কিরগিজস্তানে আমরা একটা কনস্ট্রাকশনের সাইডে আসছি। 10 থেকে 15 কিলোমিটার এরিয়াতে কনস্ট্রাকশনের সাইডটা। এখানে নতুন একটা সিটি বানাইতেছে। এখানে আমাদের বাঙালি ভাইয়েরা অনেক কাজ করতেছে। তাদের স্যালারি সর্বনিম্ন হেল্পারের বেতন 400 থেকে 450, আর যারা কাজ জানে তাদের স্যালারি হচ্ছে 500 থেকে 550। এই সাইডে আমাদের 400 থেকে 500 ওয়ার্কার লাগবে, শুধু হেল্পার, মিস্ত্রি লাগবে 100।
Saudi Arab.